Good morning, আমার নতুন একটা ভ্লগে সবাইকে অনেক অনেক welcome. আজকে হচ্ছে একটা খুব বিশেষ দিন, সেটা হলো রিভুর আজকে একাডেমিক প্রাইজের প্রাইজ সেরিমনি। তো আমরা এখন যাচ্ছি রিভু স্কুলে। রিভু রেডি হয়ে গেছে সকাল সকাল। রিভু, আমি আর ওর বাবা যাচ্ছি। আর রিভুর মাম্মাম আজকে বাড়িতেই থাকবে, কারণ রিভুর মাম্মাম যাবে হচ্ছে কালকে দার্জিলিং বেড়াতে আমার দাদা আর বৌদির সঙ্গে। তো দাদা বৌদি এখন আসছে যাদবপুর থেকে, বৌদির বাড়ি যাদবপুরে, ওখান থেকে ওরা ফিরছে আজকে। তারপর মাকে নিয়ে যাবে, তারপরে ওরা দার্জিলিং বেড়াতে যাবে। তো মাকে এখন কিছুদিন আপাতত ভ্লগে দেখা যাবে না। ঠিক আছে, চলো তাহলে এখনকার মতন বন্ধ করছি, কারণ এবার বেরোতে হবে, নাহলে দেরি হয়ে যাবে। টাটা করে দাও রিভু। ঠিক আছে, আবার দেখা হবে।
তো আমরা বেরিয়ে পড়েছি আর বেশ কিছুটা রাস্তা চলেও আসলাম। রিভুদের আজ যে প্রাইজ সেরিমনি হচ্ছে, এই একাডেমিক প্রাইজের জন্য যে কি কম্পিটিশান চলে সারাটা বছর স্কুলে, সে আর বলার নয়। মানে এখনকার বাবা মায়েরা সত্যি এটাই বোঝে না যে প্রাইজ কি একটা বাচ্চার মূল্যায়ন করতে পারে, একটা বাচ্চার কতটা দক্ষতা আছে সেটা কি একটা প্রাইজ বলে দিতে পারে? কখনো কখনোই নয়। তবুও আমরা প্রাইজ প্রাইজ প্রাইজের জন্য ছুটি। যাই হোক, রিভুকে আমি সবসময় শেখাই যে মার্কসটা ভালো পেতে হবে, মার্কসটা ভালো পেলে তো প্রাইজ এমনিই পাওয়া যাবে, তাই না? তো ভালো করে সারাটা বছর পড়াশোনা করতে হবে, নিজের পড়াটাকে খুব সিরিয়াসলি এবং খুব ভালোবেসে করতে হবে, যাতে ভালো ফলটা পাওয়া যায়। তো ভালো ফল পেলে তো অটোমেটিক্যালি প্রাইজ পাবেই, সেটা তো কথা না। প্রাইজটা হচ্ছে একটা মোটিভেশন, একটা ইন্সপিরেশন যে আমি প্রাইজ পেয়েছি, ওদেরকে একটু এনার্জি দেয় যে আমি আরও বেশি ভালো করব। তো এইটা একটা ব্যাপার। যাই হোক, তো রিভুদের এই একাডেমিক প্রাইজের একটা ক্রাইটেরিয়া আছে। একটা হচ্ছে অল সাবজেক্টেই এ থাকতে হবে, এ গ্রেড থাকতে হবে এবং 95%-এর ওপর মার্কস থাকতে হবে ইংলিশ এবং ম্যাথে। তো সেক্ষেত্রে এবং অবশ্যই তার সাথে আবার 95% অ্যাটেন্ডেন্স থাকতে হবে। যাই হোক, এই বছর রিভুর সবগুলোই ক্রাইটেরিয়া যেহেতু মিলে গেছে, তাই ও প্রাইজটা পাচ্ছে। তো সেই সেরিমনি আজকে স্কুলে ওই একাডেমিক প্রাইজ সেরিমনি রয়েছে এবং সেখানেই আমরা এসেছি। তাহলে আপনাদের সাথে আমি আজকের এই বিশেষ দিনটা এবং বিশেষ মুহূর্তটা ভাগ করে নিতে চাই। আপনারাও রিভুর এই সাফল্যে অংশগ্রহণ করুন এবং ওকে এক আশীর্বাদ করুন যাতে ও ভবিষ্যতে আরও ভালো ফল করতে পারে। তাহলে চলুন প্রোগ্রামটা দেখতে থাকুন। ছবিতে যাকে দেখছেন উনি হলেন রিভুদের স্কুলের ফাউন্ডার। তো ওনাকেই প্রথমে ফুল দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করছেন রিভুদের স্কুলের প্রিন্সিপাল ম্যাম, হেডমিস্ট্রেস ম্যাম এবং ওদের কোঅর্ডিনেটর। এরপর সমস্ত টিচার এবং ওখানে যত আমরা পেরেন্টসরা ছিলাম প্রত্যেকেই স্কুলের যে ওদের স্কুল অ্যানথেম যেটা, সেই প্রেয়ার করে প্রোগ্রাম তারপর শুরু করা হলো।
I welcome each one of you to this annual prize day of our school. I understand it is a very proud moment for each one of you, and I congratulate each one of you here. But remember one thing, today we all have gathered to celebrate the success and achievement of our little ones. But as I said, please remember this day to be cherished, to be enjoyed, but should not be a pressure to my little ones. That every year you have to get an award.
Let's felicitate our team. First we have Rishandeep Goswami from Upper Nursery A. Next we have Adrika Nandi from Upper Nursery A.
Adrika Poddar, LKG B. Now starting on with the awards, the first is Aranya Datta from LKG D. Kasturi Chakraborty from LKG D. And Bawal from LKG G. And the last but not the least, Jagati Dasgupta from LKG H. Congratulations, children, you have done a great job.
As soon as I got up today, things started going wrong. I got a splinter in my foot. My puppy made me fall. I squatted toothpaste in my ears. I crashed into the wall. I knocked the homework off the desk.
Congratulations to our little champs. Parents, congratulate them with a big round of applause. Zaid Hussain, UKG A. Navya Agarwal, UKG B.
Presenting a mesmerizing group song before us. Over to you, children. Can we have it loudly for them once? Your encouragement will be highly appreciated.
95% and above in aggregate, 90% and above in maths and English, Ramarun Chatterjee and Sanchaita Banerjee. From section E, we have Ahashi Mukherjee, Mrs. Bidisha Biswas to kindly come up on stage. The next set of awardees, please. The awardees from section F are Aradhya Ghosh, Abhiri Saha, Ridhima Mondal, Diyashini Ghosh, Arshi Saha, Adrik Das, Shubhangi Roy, and Sreyashi Das. And Srihan Saha from section
Robot, also called mannequin or dancing machine, is a street style dance. So our little robots are here to take us on a robotic ride. Let's have fun and enjoy with them.
First and foremost, I express my deepest gratitude to our President, Mrs. Janet Gaspar Chaudhary, and our CEO, Mr. Amitabh Chaudhary, for their visionary leadership and unwavering encouragement which constantly inspire us to strive for excellence.
Parents of both nursery and LKG are requested to exit from the same gate from where you have entered.
হাতে প্রাইজ পেয়ে বাচ্চাদের মনে প্রচুর আনন্দ হয়েছে এবং খুব উৎসাহও পেয়েছে আগামী বছরের জন্য। দেখুন সব কটা বাচ্চার মুখগুলো কি ভালো লাগছে, আনন্দে ভরপুর, হাসিতে একদম মাখামাখি। কিন্তু এই আনন্দের জন্য সারাটা বছর কম বকাঝকা খায়। দেখুন তো আজকে এই যে হাতে প্রাইজটা রয়েছে, সারাটা বছর ওই বকাঝকারই তো ফল। পড়তে বস, পড়তে বস, ভালো করে পড়, মন দিয়ে পড়, ভালো করে চেক করে নিস, ভুল করিস না, কত কথা সারাটা বছর বলতে হয় ছেলেগুলোর পিছনে। যাক, আজকে এটা ওদেরও জয়, ওদেরও সাফল্য, আর আমাদেরও সাফল্য। আমাদের বাবা মায়েদেরও আজ খুব আনন্দের দিন, খুব ভালো লাগছে ওদেরকে দেখে, তাই না বলুন? এখানে একটু সব বন্ধুরা মিলে ছবি টবি তুলছে সবাই আনন্দ করে। তো এখান থেকে বেরিয়ে আজকে কথা হয়েছে আমাদের যে আমরা যখন ব্যারাকপুরে এতটা কাছাকাছি এসেইছি তখন একটু দাদা বৌদিতে বিরিয়ানি খেয়েই যাব। তো দাদা বৌদির রেস্টুরেন্টটা তো এই ব্যারাকপুরেই, তো একটু বিরিয়ানি খাবো বলেই এখানে এখন দাঁড়ালাম এসে ব্যারাকপুরে। চলুন তাহলে রেস্টুরেন্টে ঢুকে একটু বসা যাক। প্রচণ্ড গরম পড়েছে, এত গরমে যদিও বিরিয়ানি একদম ভালো নয় খাওয়া, কিন্তু বহুদিন খাই না, তাই একটু ইচ্ছে হলো। আর এত কাছে এসছি তো দাদা বৌদির বিরিয়ানির রেস্টুরেন্টের সামনে দিয়েই যাচ্ছি, তাই জন্য আর থামা গেল না।
পুরো পুরো সেন্ট অগাস্টিন আজকে প্রাইজ নিয়ে এখানেই চলে এসেছে।
এটাই হয়।
গরম গরম মাটন বিরিয়ানি এখন একদম আমাদের সামনে, আর বসে থাকা যাচ্ছে না। সবাই মিলেই খাওয়া শুরু করে দিয়েছে মোটামুটি। আমিও এবার আস্তে আস্তে খাওয়াটা শুরু করে দিই। চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিওয়। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আজকের মতন আসি, টাটা।